রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন সেই বৃদ্ধের কথা শুনে কেঁদেছিলেন? একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক সাহাবী এসে বলল, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার বাবা আমার সম্পদ খরচ করে ফেলে, কিন্তু আমাকে জিজ্ঞেস করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে বললেন, তোমার বাবাকে ডেকে আনো। যখন বৃদ্ধ বাবাকে ডাকা হল, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, হে নাবী, কেন আমাকে ডেকেছেন? উত্তরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনার ছেলে অভিযোগ করেছে। এই কথা শুনে বৃদ্ধ বাবা খুবই কষ্ট পেলেন এবং মনে মনে দুঃখে কয়েকটি ছন্দ পড়লেন। পড়তে পড়তে তিনি সভার ভিতরে আসলেন। যখন তিনি দরজা দিয়ে দরবারে ভিতরে আসলেন, তখন জিব্রাইল আলাইসাল্লাম আসলেন নবীর কাছে। বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ বলেছেন এই ব্যক্তির সমস্যা পরে শুনবেন, প্রথম ওই কবিতা শুনেন যেটা তিনি ছেলের কষ্টে মনে মনে বলেছেন। উনি সবার সামনে বলেননি, কিন্তু আল্লাহ শুনেছেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃদ্ধ লোকটিকে বললেন, আপনার সমস্যার কথা পরে শুনি, আগে আপনি ওই কবিতা শুনান যেটা একটু আগে আপনি মনে মনে পড়লেন। বৃদ্ধ লোকটি বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। হে আল্লাহ রাসূল, আমি দুঃখে কয়েকটি ছন্দ মনে মনে বলেছিলাম, জোরে বলিনি, তবুও আপনার আল্লাহ সেটা আরশের উপর থেকে শুনেছেন। সত্যিকার অর্থেই আপনি সত্য এবং আপনার রব সত্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কি বলেছিলেন? বৃদ্ধ বললেন, আমি মনে মনে বললাম, হে আমার পুত্র, যেদিন তুই জন্ম নিয়েছিলি সেদিন থেকে আমি নিজের জন্যে জীবনযাপন করা ছেড়ে দিয়েছিলাম। আমরা তোর জন্যে জীবনে সফর শুরু করেছিলাম। তোকে শীতল ছায়া বসানোর জন্যে নিজে গরম বাতাসের সাথে লড়েছি, তোকে ঠান্ডা বাতাস থেকে বাঁচানোর জন্যে বরফের মধ্যে কাজ করেছি, তোর একটু হাসি দেখার জন্যে সারা রাত ছটফট করেছি, নিজের সম্পূর্ণ যৌবনের শক্তি দিয়ে সারা রাত নির্বোধ ষাঁড়ের মতো খেটেছি তোকে বড় করার জন্যে। আমি বৃদ্ধ হতে লাগলাম, তুই যুবক হতে শুরু করলি। আমার কোমর কুজো হতে লাগল, তোর কোমর মজবুত হতে থাকল। আমার পা থেকে প্রাণ বের হয়ে গেল, তোর পা শক্ত হল। আমার হাত কাঁপতে শুরু লাগল, তোর হাত মজবুত হল। আমি দুর্বলতায় বড়াগড়ি করতে লাগলাম, তুই অহংকারী হতে লাগলি। তখন আমার মনে পড়ল, যেমন আমি আমার ছেলের জন্য ধাক্কা খেতাম, ওর জন্যে আল্লাহর কাছে দোয়া করতাম, ওর জন্যে আল্লাহর কাছে ছটফট করতাম, আজকে মনে হয় আমার এই পড়ন্ত বয়সে ও আমার আশ্রয় হবে।
কিন্তু তোর মধ্যে যখন যৌবনের তরঙ্গ দৌড়াচ্ছিল আর বার্ধক্য আমাকে খেয়ে ফেলল, যখন যৌবন তোকে সোজা করলে আর বার্ধক্য আমাকে বাঁকা করে দিল, কোমর কুজো করে দিল, তুই আমাকে একদম এমনভাবে দেখতে লাগলি যেন তুই মালিক, আমি চাকর। তোর এমন চাহনি দেখে আমি আমার ৩০ বছরের জীবন ভুলে গেছি আর বলতে লাগলাম, হ্যাঁ হ্যাঁ, আমি বাবা না, আমি চাকর। হ্যাঁ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনিই বলুন, যদি সে আমার সন্তান হতো তাহলে এভাবে না তাকাতো। এই ছেলে আমার রাত জেগে ছটফট করাকে ভুলে গেছে, দিনের পর দিন আমার শীত গরমের সাথে লড়াই করা ভুলে গেছে, নির্বোধ ষাঁড়ের মতো খাটুনিকে ভুলে গেছে, আমার সকল সুখ দুঃখকে দাফন করার কাহিনী ভুলে গেছে। সব ভুলে আজকে আমার সাথে এমনভাবে কথা বলছে যেন সে আমার মনিব। ঠিক আছে, সে আমার সন্তান না, আমি চাকর, তুই আমার মালিক, কিন্তু প্রতিবেশী তো, মানুষ তো। প্রতিবেশী কেউ জিজ্ঞেস করে কেমন আছে, কোনো প্রয়োজন আছে কিনা, মাঝে মাঝে এইটুকুই জিজ্ঞেস করতি। এই ঘটনা শুনে আমার নবী কান্না করতে করতে হেঁচকি দিয়ে ফেলেন। এরপর রাসূল ওই ছেলের কান ধরে বললেন, বাহির হয়ে যাও আমার সামনে থেকে, চোখের সামনে থেকে দূরে চলে যাও। তোমার সকল সম্পদ তোমার বাবার, আর এই বাবাই আজকে তোমার হাতে অপমানিত হল। আল্লাহ যে আমাদের সকলকে মা বাবার খেদমাত করার তৌফিক দেন।